কিভাবে আল্লাহর জিকিরে মন শান্ত হয়? আজকের দুনিয়ায় আমরা সবাই ব্যস্ত, চিন্তিত, ক্লান্ত। কিন্তু প্রশ্ন হল, কোথায় পাওয়া যায় প্রকৃত শান্তি? উত্তর একটাই, আল্লাহর জিকিরে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরে হৃদয়সমূহ শান্তি লাভ করে। সূরা রা'দ আঠাশ। এ আয়াত আমাদের শেখায় যে মন অস্থির, যে হৃদয় ক্লান্ত, তার প্রকৃত শান্তি আল্লাহর স্মরণে। আমরা দেখি, মানুষ যতই ধনসম্পদ, সাফল্য অর্জন করুক, তবুও মন অশান্ত থাকে। কিন্তু যখন সে আল্লাহকে স্মরণ করে, তখনই আসে প্রশান্তি। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো শুধু উচ্চারণ নয়, এগুলো হৃদয়ের ওষুধ। আল্লাহর জিকিরে মন শান্ত হবার কিছু কারণ হল, জিকির আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, আল্লাহ সব সময় আমাদের সাথে আছেন। এটি দুশ্চিন্তা ও ভয় দূর করে। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। এটি আমাদের জীবনে ইতিবাচক শক্তি এনে দেয়। জিকির হল হৃদয়ের খাদ্য, যেমন খাবার শরীরকে শক্তি দেয়। জিকির করার সহজ কিছু উপায় হল সকালে ও সন্ধ্যায় তাসবি পড়া, নামাজের পর আল্লাহকে স্মরণ করা, কুরআন তেলাবাত করা, দোয়া ও ইস্তেগফার করা। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে শান্তি এনে দেয়। প্রকৃত শান্তি টাকা, ক্ষমতা বা খ্যাতিতে নয়, প্রকৃত শান্তি আল্লাহর স্মরণে। তাহলে আসুন, আমরা সবাই আল্লাহর জিকিরে মনকে শান্ত করি। সোশ্যাল ইকো বিডি, শিক্ষা, মূল্যবোধ ও অনুপ্রেরণার পথে আপনার সাথী।